আমার সকল দর্শক বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার্স 2026 জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই নতুন বছরে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। এবারে মার্কেট নিয়ে আলোচনায় আসছি। আজকে আমরা দেখেছি নিফটি 17 পয়েন্ট পজিটিভে এবং সেন্সেক্স 32 পয়েন্ট নেগেটিভে আর ব্যাংক নিফটি 129 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এরই সাথে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানে দেখছি মিড ক্যাপ ইন্ডেক্স 265 পয়েন্ট পজিটিভে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 9 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে মার্কেটের মধ্যে কীরকম ট্রেড হয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম মুভ করবে সে বিষয়ে আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে itc স্টকের মধ্যে আজকে দেখেছি প্রায় 10% ডিক্লাইনে ট্রেড করেছে। তো এতটা সেলিং কেন হয়েছে সে বিষয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আমার এক ভিউয়ার্স ইউনাইটেড স্পিরিট লিমিটেড সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তো এই স্টকটা নিয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মর্নিংয়ে দেখেছি নিফটি ওপেনিং টাইমে ওপেন হয়েছে 26,173। সেখান থেকেই আমরা নিফটিকে হাই তৈরি করতে দেখি 26,197। কিন্তু তারপরে দেখেছি নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসে। নিফটি নিচের দিকে যে লোটা তৈরি করেছে 26,113। তো আজকে কিন্তু যদি নিফটি চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি নিফটি যখনই লোয়ার লেভেলে আসছে সেখানে বাই হচ্ছে, আবার আপার লেভেলে গেলেই সেখানে সেলিং হচ্ছে এবং সারাদিনই মোটামুটি আজকে এভাবেই ট্রেড করেছে। তো নিফটি ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে 26,146-এ। তো যেহেতু মোটামুটি আমরা যদি দেখি গ্লোবাল মার্কেটের দিকে, সেখানে আজকে মানে ম্যাক্সিমাম মার্কেট ইন্ডিয়া, সৌদি আরব এরকম দু একটা মার্কেট ছাড়া প্রত্যেকটা কান্ট্রিরই আজকে হলিডে রয়েছে 1 জানুয়ারি উপলক্ষে। তাই সেখানে আমরা গ্লোবাল মার্কেটে কিন্তু সেরকম আজকে কোনো থেকে সেরকম কোনো ক্লুজ আমরা পাইনি। তো যার ফলে কিন্তু আজকে আমরা আমাদের ইন্ডিয়ান মার্কেটের ওপরেই যেটা দেখতে পাচ্ছি, সেখানে আমরা দেখছি বিভিন্ন সেক্টরের মধ্যে আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে বাই ছিল। যেরকম IT index প্রায় 4-5 দিন ধরে নেগেটিভে ট্রেড করছিল, সেখানে IT index আজকে একটা ভালো পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। অটো সেক্টরে যেহেতু অটো সেক্টরের তাদের যে সেলের যে ডেটা সেটা আজকে এসেছে, তার ফলে অটো সেক্টরের মধ্যেও ভালো পজিটিভ মুভমেন্ট। মেটাল তো মানে ভালো র্যালি দেখাচ্ছেই, সেখানে মেটালেও পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। তো এবারে আসছে আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম মুভ করবে সেটা নিয়ে আলোচনা করব। যেহেতু গ্লোবাল মার্কেটের থেকে আমরা সেরকম কোনো ক্লু পাবো না, তাই শুধুমাত্র আমাদের ইন্ডিয়ান মার্কেটে যে নিফটির যে চার্ট আছে তার দিকেই ফোকাস করে আজকের আলোচনা করব। নিফটির জন্য যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে 26,000 থেকে 26,100। তো গত সপ্তাহতেই আমরা দেখেছিলাম নিফটি যেমন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছিল, এ সপ্তাহতেও এখনো পর্যন্ত নিফটি কিন্তু একটা রেঞ্জের মধ্যেই ট্রেড করছে। তো যেটা হায়ার লেভেলে 26,200 এখনো পর্যন্ত পার করতে পারেনি। তো আগামীকাল যদি আমরা দেখি নিফটি ওপরের দিকে 26,200-র ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা আপসাইড মুভ আসতে পারে, যেটা নিফটি ওপরের দিকে 26,235 থেকে 26,250 পর্যন্ত একটা আপসাইড মুভ দেখাতে পারে। আর যদি কোনো কারণে নিফটি 26,100-র নিচে ট্রেড করে, তাহলে কিন্তু নিফটির মধ্যে সেলিং আসতে পারে, যেটা নিফটি নিচের দিকে 26,029 থেকে 25,980 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো আজকে নিফটি কিন্তু একটা ছোট্ট রেঞ্জের মধ্যেই ট্রেড করেছে, যেটা আমরা দেখেছি প্রায় 100 পয়েন্টের একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। তো এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিও আজকে কিন্তু একটা ছোট্ট রেঞ্জের মধ্যেই ট্রেড করেছে। ব্যাংক নিফটি নিচের দিকে 59,550 আর ওপরের দিকে 59,750, অর্থাৎ এই 200 পয়েন্টের রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা সাপোর্ট আছে সেটা 59,450 থেকে 59,350। আগামীকাল যদি আমরা ব্যাংক নিফটিকে দেখি ওপরের দিকে 59,770-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে 59,900 থেকে 60,060 পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর যদি ব্যাংক নিফটি 59,350-এর লেভেলকে ব্রেক করে নিচে ট্রেড করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা সেলিং আসতে পারে। ব্যাংক নিফটি নিচের দিকে 59,200 থেকে 59,150 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। তো এবারে দুটো স্টক নিয়ে আলোচনা করব এই স্টকে। তবে প্রথমেই বলে রাখি, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে এই স্টক দুটো নিয়ে আলোচনা করছি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইটিসি। আইটিসি স্টকের মধ্যে আজকে আমরা 10%-এরও বেশি ডিক্লাইন দেখেছি। তো আইটিসি স্টকটার কারেন্ট প্রাইস চলছে 363 টাকা 95 পয়সা।
তো এই স্টকের মধ্যে এতটা সেলিং কেন এসেছে? কারণ একটা নিউজের পরিপ্রেক্ষিতে এই স্টকে এতটা সেলিং হয়েছে। তো নিউজটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের নতুন এক্সাইজ ডিউটি সিগারেট এবং টোব্যাকো প্রোডাক্টের ওপর ধার্য করছে, যেটা 1 জানুয়ারি থেকেই। তো এই নিউজের পরিপ্রেক্ষিতেই কিন্তু আইটিসির মধ্যে 10%, গডফ্রে ফিলিপস ইন্ডিয়ার মধ্যে 19% এবং ভিএসটি ইন্ডাস্ট্রি সেখানে 7%-এর মতন একটা শার্প সেলিং আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ যেসব সিগারেট এবং টোবাকো কোম্পানিগুলো আছে, টোবাকো প্রোডাক্ট কোম্পানিগুলো আছে, সেই সব কোম্পানিতে কিন্তু আজকে ভালো সেলিং এসেছে। তো আমরা যদি একবার আইটিসির চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা তার সর্বোচ্চ যে হাই তৈরি করেছিল 525, সেখান থেকে এখন 31% এবং তার 52 উইক হাই যেটা আছে সেটা 460 টাকা, সেখান থেকে এখন 21% ডিক্লাইনে ট্রেড করছে। স্টক আজকে তার নতুন 52 উইক লো তৈরি করেছে, যেটা 362 টাকা, এবং ক্লোজিংও পেয়েছি আমরা এই 52 উইক লো এর কাছাকাছি। তো স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা 320 টাকার কাছে। যদি এই সাপোর্ট ব্রেক করে তাহলে স্টকের মধ্যে কিন্তু একটা ভালো সেলিং আসতে পারে, যেটা এখান থেকে 10%-এর মতন কি 15%-এর মতন সেলিং আসতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইউনাইটেড স্পিরিট লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 1407 টাকা। আজ স্টকটা 2.54% ডিক্লাইনে ট্রেড করেছে। এই স্টকে আজকে এতটা সেলিং কেন হয়েছে? আমরা ট্রেড হওয়ার সময়তেও আমরা দেখেছি স্টক একটা টাইমে 4%-এর মতন সেলিং দেখিয়েছে। তো এই স্টকে এতটা সেলিং কেন হয়েছে? কারণ এই স্টকের ক্ষেত্রেও একটা নিউজ রয়েছে, তারই পরিপ্রেক্ষিতে এতটা সেলিং হয়েছে। কোম্পানির সিনিয়র ম্যানেজমেন্ট দিয়াকর ভিজ, যিনি ভাইস প্রেসিডেন্ট কমার্শিয়াল ফাইন্যান্স, তিনি রেজিগনেশন দিয়েছেন। তো সেই অ্যানাউন্স হওয়ার পরই আজ আমরা স্টকের মধ্যে এতটা সেলিং দেখতে পেয়েছি। এবং এই যে রেজিগনেশন দিয়েছেন, এই রেজিগনেশনের এফেক্টেড ডেট 31 ডিসেম্বর 2025 থেকেই শুরু হয়ে যাবে। তো তারই জন্য আমরা স্টকের মধ্যে এতটা সেলিং দেখতে পেলাম। তো স্টকের 52 উইক হাই রয়েছে 1700 টাকার কাছে, সেখান থেকে স্টকটা এখন 15% ডিক্লাইনে ট্রেড করছে। আর স্টকের 52 উইক লো আছে 1271 টাকা। তো স্টকের চার্টের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা লাস্ট 2 মাস ধরে একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে।
ওপরের দিকে 1470 থেকে 1485 আর নিচের দিকে 1370 থেকে 1390। তো স্টক এখন তার লোয়ার রেঞ্জের কাছেই ট্রেড করছে। যদি 1370-এর লেভেলকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে তাহলে স্টকের মধ্যে কিন্তু একটা ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে স্টক 1340 থেকে 1300 টাকার কাছে আসতে পারে। আর এখন স্টক তার 9, 21 এবং 50 EMR নিচে ট্রেড করছে। তো মোটামুটি এই দুটো স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে এই স্টকগুলো নিয়ে আলোচনা করেছি। তো স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।